নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের খুব সুন্দর একটা ভিটুলি দিয়ে, আর এখানে দেখো রুই মাছের মাথা এখানে দু পিস রয়েছে, দু পিস রুই মাছের মাথা রয়েছে। আর এখানে রয়েছে কচি কচি ভিটুলি, দেখো একদম কচি কচি ভিটুলি। এই ভিটুলি দিয়ে আর এই কুঁদরি দিয়ে, আর এখানে বেশি কোনো সবজি দেবো না, দিয়ে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের দেখাবো। পুরো রেসিপিটা দেখার জন্যে আমার সাথে থেকো আর পুরো রেসিপিটা দেখো। এবার এইগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি সব কেটে নিয়েছি, ভিটুলিগুলো কেটে নিয়েছি। দেখো ভিটুলির সাথে যেগুলো সরু সরু পুঁইশাক ডাঁটা ছিল সেটাও কেটে নিয়েছি। এখানে একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, একটা আলু, এটা বড় আলু আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে কুঁদরি কেটে নিয়েছি দেখো। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, তিন রকম নিয়ে নিয়েছি। বেশি মশলা এখানে আমাদের লাগবে না, অল্প মশলায় দুর্দান্ত এই শীতের সময় গরম ভাতের সাথে জমে যাবে। নতুন ভিটুলি উঠছে, খেতে অবশ্যই দুর্দান্ত লাগবে। আর এটা আমাদের গাছেরই ভিটুলি। চলো পুরো রেসিপিটা দেখো তোমরা। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বেলে দিয়েছি, গ্যাসটা পুরো জোরে রয়েছে। এবার এখানে আমি সাদা তেল দেবো। সাদা তেলটা গরম করে নেবো, লবণ ফেলে দেবো তেলটা যাতে গরম হয়ে যায়। এই লবণে কিন্তু আমি মাছটাও ভেজে নেবো, মাছের মাথাটা ভেজে নেবো। এখানে আমি হলুদ গুঁড়ো দেবো, মাছের মাথাগুলো দিয়ে দেবো। এখানে 4 পিস মাছের মাথা আমি দিয়ে দিয়েছি। মাছের মাথা কটা আমি ভেজে নেবো। মাছের মাথাগুলো একবার করে আমি উল্টে দিয়েছি, মাছের মাথাগুলো এসে উল্টে দিয়েছি। মাছের মাথায় খুব কড়া করে আমি ভাজবো না, খুব কড়া করে ভাজলে আমি যে তরকারির মধ্যে দেবো খুব একটা স্বাদ পাবো না। মাছের মাথা এরকমই থাকবে। আমি এবার তুলে নেব। এবার এটা আমি তুলে নেব। একটা কড়ার মধ্যে তেল রয়েছে, ফের আমি আরেকটু এখানে কিন্তু সর্ষের তেল দেবো। এখানে আর সাদা তেল দেবো না, ওটা মাছের মাথা ভাজা তেল, আর এখানে একটু সর্ষের তেল, তাহলে স্বাদটা খুব সুন্দর হবে। এখানে দিয়ে দেবো 5 ফোঁটো। গ্যাসটা এবার আমি জোরে দেবো। গোটা জিরে ভাজা হয়ে আসবে, তখন দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু ভালো করে আমি ভেজে নেব। যারা তেল কম খাও অবশ্যই তেল কম দিতে পারো। পেঁয়াজটার কিন্তু কালার চলে এসেছে, অনেকটা তেলের মধ্যে দেওয়া রয়েছে, পেঁয়াজটার কিন্তু কালার চলে এসেছে। এবার এখানে আমি আদা আর রসুন বাটাটা দেবো। তোমরা বেটে নিতে পারো বা ঘষেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। নেড়ে দেবো, এটাও খুব সুন্দর করে একটু ভেজে নেবো। এটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এবার এখানে আমি টমেটো কুচি দেবো, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দেবো। এটাও ভালো করে আমি কষে নেবো। মশলাটা যখন খুব সুন্দর কষা হয়ে আসবে তখন এখানে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা এই কষার সময় দিলে কি এর কাঁচা গন্ধটা চলে যায়। মতো লবণ গুঁড়ো, ঝালের গুঁড়ো, কাঁচা ঝালের তরকারি খাও তার এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা তাহলে বেশিই দিতে পারো, আর যারা ঝাল কম খাও তাদের ঠিক আছে। এটা আমি ভালো করে কষে নেবো। কষাই থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছি। এবার এই সময় আমি আলুগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষে নেবো। গুলো খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার এই সময় মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো এবার ভেঙে দেবো আমি। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আমি কষে নিয়েছি। এবার এখানে ভিটুলি আর কুঁদরিটা আমি দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা একদম নর্মাল করে দেবো। দিয়ে এখানে 6 থেকে 7 মিনিটের মধ্যে এটা আমি ভালো করে কষবো, জল ব্যবহার করবো না। এরকম ঢাকা দেবো আর খুলবো, খুলে এরমভাবে ভালো করে এটা কষে নেবো। আমি ভালো করে কষে নিয়েছি। এবার এখানে আমি জল দেবো, এই বাটির এক বাটি জল দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। জলটা দেখো খুব বেশি কিন্তু সবজির ওপরে নিই, একদম মাখা মাখা মতন জলটা দেওয়া হয়েছে। এবার এইভাবে যখন ফুটবে তখন এখানে আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই সময় গ্যাসটা একটু আস্তে দেবো, দিয়ে এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। আর এপারে আমার ভাত হচ্ছে, এটা পুরো রেডি। এবার আমি লাবিয়ে নেবো। এটা আমি জল দিয়ে ঢাকা দিয়েছি আর এই সবে খুললাম, পুরো জল একদম শুকিয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো তরকারিটা। এবার এটা আমি লাবিয়ে নেব।
লাবানোর আগে অবশ্যই লবণটা চেক করে দেখে নেবে। পুরো রেডি। দেখো কত সুন্দর খালি তরকারিটা হয়েছে, দুর্দান্ত হয়েছে। পুরো গরম লাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ভাপ উঠছে দেখে বুঝতে পারছো। এই তরকারিটা পুরো গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে এরকম ভিটুলির তরকারি পুরো জমে যাবে। এটা এক ধরনের চচ্চড়িও বলতে পারো, অনেকে বলে। এটা পুরো গরম ভাতের সাথে এই শীতকালের সময় পুরো জমে যাবে। একদম কচি ফুল ভিটুলিগুলো। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে রাখবে। তাহলে আমি সবার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর একটা করে অবশ্যই কমেন্ট করো, করলে আমার খুব ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি বানানোর ইচ্ছা জাগবে মনে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।